সবাইকে স্বাগতম। এখন দেখছেন Globalpoint, যাচাইকৃত আন্তর্জাতিক খবরের নির্ভরযোগ্য সূত্র। মার্কিন রাজনীতির আলোচিত ব্যক্তিত্ব ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে সম্প্রতি এক নতুন খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই দাবি করছেন ট্রাম্পের এক ঘনিষ্ঠ সহযোগী হোয়াইট হাউসে অসুস্থ হয়ে পড়েছেন। এই খবরে মুহূর্তেই তৈরি হয়েছে আলোচনার ঝড়। কিন্তু প্রশ্ন হলো, ঘটনাটি আসলেই ঘটেছে কিনা। বেশ কয়েকটি অনলাইন প্ল্যাটফর্মে শেয়ার হওয়া ভিডিওতে বলা হয়, সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের এক উপদেষ্টা সরকারি এক বৈঠকে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং তাকে চিকিৎসা সহায়তা নিতে হয়। ভিডিওগুলো দ্রুত ভাইরাল হয়ে পড়ে, কিন্তু এই তথ্যের কোনো সরকারি বা সাংবাদিকভাবে যাচাইকৃত প্রমাণ পাওয়া যায়নি। আমাদের গবেষণায় দেখা গেছে, C N N, Reuters, Politico, the Hill এবং অ্যাসোসিয়েটেড প্রেসের মতো নির্ভরযোগ্য মার্কিন সংবাদ মাধ্যমগুলো এ ধরনের কোনো ঘটনা নিশ্চয়তা দেয়নি। হোয়াইট হাউস প্রেস অফিস বা ট্রাম্প প্রচারণা দল থেকেও এমন কোনো আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করা হয়নি। দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে ট্রাম্প রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে বিভিন্ন রাজ্যে প্রচারণায় ব্যস্ত হয়েছেন। সম্প্রতি তিনি ওয়াশিংটন অনুষ্ঠিত হোয়াইট হাউস পলিসি সামিট ইভেন্টে অংশ নেন, যেখানে তার একাধিক পুরনো সহযোগী উপস্থিত ছিলেন। সেখানে অনলাইনে দাবি ওঠে তার এক সহযোগী নাকি অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু যাচাই বাছাই করে দেখা গেছে সেই ইভেন্টে এমন কোনো ঘটনার সত্যতা নেই। রিউটার্স ফ্যাক্ট চেক এবং স্নোপস এর খবরকে যাচাইকৃত বলে চিহ্নিত করেছে। তারা জানিয়েছে, এই দাবির সঙ্গে কোনো নির্দিষ্ট নাম, তারিখ বা চিকিৎসা সংক্রান্ত তথ্য যুক্ত নেই, যা স্পষ্টভাবে এটিকে একটি অনুমান নির্ভর গুজব হিসেবে প্রমাণ করে। অন্যদিকে ট্রাম্পের প্রচারণা দলের একজন মুখপাত্র জেসন মিলার সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছে, আমাদের দলের কেউ গুরুতর অসুস্থ হননি, সবাই স্বাভাবিকভাবে কাজ করছেন এবং প্রচারণা কার্যক্রম অব্যাহত রয়েছে। এছাড়াও ট্রাম্প নিজেও তার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে এ বিষয়ে কোনো মন্তব্য করেননি, বরং তিনি ভোটারদের উদ্দেশ্যে তার নির্বাচনী পরিকল্পনা ও আসন্ন প্রচারণা নিয়ে পোস্ট দিয়েছেন। তবে সোশ্যাল মিডিয়ায় এই গুজবটি এমনভাবে ছড়িয়ে পড়েছে যে অনেক দর্শক সেটিকে বাস্তব ঘটনা ভেবে নিচ্ছেন। বিশ্লেষকদের মতে, এই ধরনের বিভ্রান্তিকর তথ্য সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে, কারণ অনেকেই সংবাদ যাচাই না করেই তা শেয়ার করেন। মার্কিন রাজনীতিতে ট্রাম্পের জনপ্রিয়তা ও বিতর্ক দুটোই সব সময় আলোচনার কেন্দ্রবিন্দু, তাই তাকে ঘিরে যে কোনো খবর মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তবে সংবাদ বিশেষজ্ঞরা বলছেন, সত্যতা যাচাই ছাড়া এমন খবর প্রচার করা জনমনে বিভ্রান্তি তৈরি করে এবং মিডিয়ার বিশ্বাসযোগ্যতা ক্ষতিগ্রস্ত করে। তথ্য অনুযায়ী হোয়াইট হাউসে ট্রাম্পের সহযোগী অসুস্থ হয়ে পড়েছেন, এই দাবিটি এখন পর্যন্ত কোনো সরকারি বা যাচাইকৃত সূত্রে প্রমাণিত হয়নি। তাই Globalpoint দর্শকদের উদ্দেশ্যে বলা যায়, এই খবরটি যাচাইকৃত এবং গুজব নির্ভর। আমরা Globalpoint-এ সবসময় চেষ্টা করি যাচাইকৃত, নিরপেক্ষ ও দায়িত্বশীল সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে। যদি ট্রাম্প টিম বা হোয়াইট হাউস থেকে ভবিষ্যতে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করা হয়, আমরা তা আপনাদের সামনে সঠিকভাবে উপস্থাপন করব। সুতরাং খবর গ্রহণের আগে উৎস যাচাই করুন এবং নিশ্চিত হন যে তথ্যটি বাস্তব, কারণ আজকে ডিজিটাল যুগে ভুল খবরের গতি সত্যের চেয়েও দ্রুত। এখন আরও নির্ভরযোগ্য আন্তর্জাতিক খবর জানতে সাবস্ক্রাইব করুন Globalpoint এবং পাশে থাকুন সত্য ও যাচাইকৃত সংবাদে।